আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের একশো চোদ্দটি সূরার মধ্যে সূরা দুখান একটি অন্যতম সূরা। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল বারাতের ইঙ্গিত প্রদান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা দুখান প্রত্যেক জুমার রাত্রিতে তেলাওয়াত করে ঘুমাবে, সকাল হওয়ার আগে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
আরও হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি জুমা রাত্রে এই সূরা আদ-দুখান তেলাওয়াত করবে অথবা পরের দিন জুমার দিনে যে কোনো সময় আদ-দুখান তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতে গৃহ নির্মাণ করে দিবেন। এজন্যে আমরা এই সূরা আদ-দুখান আমরা নিয়মিত তেলাওয়াত করব। বিশেষ করে জুমার দিন তেলাওয়াত করার জন্যে আমরা সবাই চেষ্টা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেছেন, আমি তেলাওয়াত করছি, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন। সুস্পষ্ট কিতাবের শপথ করে আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই আমি এই রাতে কিতাব অবতীর্ণ করেছি। এখানে কিতাব বলতে পবিত্র কোরআনুল করিমকে আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন। এই পবিত্র কোরআনুল করিম আল্লাহ তাআলা মহিমান্বিত রজনীতে, বরকতের রজনীতে, ফজিলতপূর্ণ রজনীতে আল্লাহ তাআলা নাজিল করেন। কিন্তু এই আয়াতের প্রেক্ষিতে জানা যায় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাক পবিত্র মাহে রমজানে লাইলাতুল কদরে নাজিল করেন। এবং আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলতেছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ তাআলা কিছু প্রজ্ঞাপূর্ণ বিষয় এই রাত্রিতে নির্ধারিত করেন। যা হোক, আমি বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের সেই বিশেষ রজনীর যে আমাদেরকে উপহার দিয়েছেন, আমরা যুগ যুগ ধরে এই লাইলাতুল বারাআত আমরা পালন করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যখন শাবানের মধ্যবর্তী রাত্রি অবতীর্ণ হয়, অর্থাৎ আগমন করে, তোমরা ওই রাত্রিতে তোমরা সারা রাত জেগে আল্লাহ তাআলার ইবাদত করো এবং পরদিন রোজা পালন করো। এবং ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে অবতরণ করে এসে সমস্ত বিশ্ববাসীকে আহ্বান করেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরিলা, তোমরা কে আছো পাপিষ্ঠ, আমি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ক্ষমা করে দিব। তোমরা কে আছো অভাবী, আমি তোমাদের অভাব মোচন করব। এরকমভাবে আল্লাহ তাআলা বান্দার প্রত্যেকটি সমস্যার কথা স্মরণ করে বান্দাকে আল্লাহ তাআলা আহ্বান করতে থাকেন। যারা ওই রাত্রিবেলায় আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে সারা রাত নফল ইবাদত করে, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, তেলাওয়াত, বিশেষ করে নফল নামাজ, কোরআনুল কারীমের তেলাওয়াত, এইগুলির মাধ্যমে, বিশেষ করে তওবা ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্যে দিলটা নরম করে উজাড় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত সমস্যার সমাধান করে আল্লাহ তাআলা তার সুন্দর জীবন এবং সফলতার জীবন তাকে দান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ, যে আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না, যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে শিক্ষা দান করে। আমরা সেই হাদিসের আলোকে আমাদের জীবনকে যেন কোরআনের আলোতে যেন আলোকিত করতে পারি, কোরআনের জ্ঞানে আমরা গুণী হতে পারি, কোরআনের আদর্শ যেন আমাদের বাস্তব জীবনে আমাদের পারিবারিক জীবনে প্রতিফলিত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।